এই যে দেখছো কাটলেটগুলো, এগুলো কিসের বলতে পারো? এগুলো হচ্ছে মাছের কাটলেট। আর এটা হচ্ছে আমার পছন্দের পাঙ্গাস মাছের কাটলেট। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? চলো আজকে তোমাদের সাথে পাঙ্গাস মাছ দিয়ে কিভাবে সুন্দরভাবে কাটলেট তৈরি করি তার একটা সুন্দর ভিডিও শেয়ার করি। প্রথমে মাছগুলোকে খুব সুন্দরভাবে নিজেদের ইচ্ছা মতো পিসেস করে টুকরো টুকরো করে নিয়েছি। এখন দেখছো যে মশলাটা পেঁয়াজ, রসুন, আদা, জিরা সব কিছু দিয়ে কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে মাছের সাথে মাখিয়ে নিয়েছি। এইটাকে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার মতো। এদিকে চলো আমরা এর কোডিং করার জন্য আটাটা রেডি করি। এখানে তোমরা আটা, ময়দা যে কোনোটাই ব্যবহার করতে পারো। এখন এর মধ্যে দিয়ে নেব সামান্য পরিমাণ লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া। তোমরা চাইলে চাট মশলাটাও ব্যবহার করতে পারো। এই যে মাছের কাটলেটগুলো খুব সুন্দরভাবে ম্যারিনেশন করে রেখেছিলাম, এখন খুব সুন্দরভাবে এইগুলো এই আটার কোটিংয়ের উপরে দিয়ে খুব ভালোভাবে আটা মাখিয়ে নেব, যাতে এর গায়ে খুব সুন্দরভাবে আটাগুলো লেগে যায়। খুব চেপে চেপে দিতে হবে যাতে ফিশ ফিঙ্গারগুলো চিকেন ফ্রাইয়ের মতো খুব সুন্দরভাবে মচমচে হয়। তাই আবারও ডাবল কোটিং করার জন্য কিছু পরিমাণ পানি নিয়ে তা আবার আটার মধ্যে মাখিয়ে নেব খুব সুন্দরভাবে। অন্যদিকে একটা ফ্রাই প্যানে খুব সুন্দরভাবে তেলটা গরম হতে দিয়ে নিয়েছি। তেলটা যত বেশি গরম হবে আস্তে আস্তে জালটা তত ধিমি করে দিতে হবে। এইদিকে ডাবল কোটিং করা ফিশ কাটলেটগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে নিতে হবে। যখন তেলের মধ্যে ফিশ ফ্রাইগুলো দিয়ে নেওয়া হবে তখন এইগুলো খুব আস্তে করে অল্প আঁচে ভেজে নিতে হবে। তোমরা যথাসম্ভব ধিমি আঁচে ভেজো, আবার একদম লোহিটেও যেন না ভাজা হয়, তাহলে মাছের থেকে তেলটা ছেড়ে দেবে। এই তো দেখো আমার ফিশ ফিঙ্গারগুলো খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়া হচ্ছে। এই ফিশ ফিঙ্গার ভাজার সময় খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভালো করে উল্টিয়ে ভাজতে হবে। আর এই যে দেখছো বাকি পিসেসগুলো, ওই বাকি পিসেসগুলো আমি খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কেউ বুঝতেই পারবে না এটা যে পাঙ্গাস মাছ দিয়ে তৈরি করা ফিশ কাটলেট। তোমাদের যাদের বাচ্চারা এই ফিশ কাটলেট খায় না, পাঙ্গাস মাছ খায় না, তারা খুব সুন্দরভাবে এভাবে ফিশ কাটলেট বানিয়ে দিতে পারো। বাচ্চারা খুব অনায়াসেই খেয়ে নেবে।
তোমাদের যাদের বাচ্চারা মাছ একদমই পছন্দ করে না, তারা যদি এইভাবে এই মাছ ফিশ কাটলেটটা বানিয়ে দাও, তাহলে ওরা বুঝতেই পারবে না এটা চিকেন ফ্রাই নাকি ফিশ ফ্রাই। সো তোমরা এভাবে বাড়িতে সবাই ট্রাই করতে পারো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সবগুলো ফিশ ফ্রাই খুব সুন্দরভাবে ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। আর যাতে তেল ঝরে যায় তাই একটা টিস্যুর উপরে এগুলো নামিয়ে নিচ্ছি। যারা অতিরিক্ত তেল পছন্দ করো না তারা এই পন্থাটা ব্যবহার করলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার পাঙ্গাস মাছের ফিশ ফ্রাই। তোমরা সবাই একবার হলেও এই ফিশ ফ্রাইটা ট্রাই করবে নিজেদের বাচ্চাদের জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।